আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে WANIYAS থেকে। আজকে কিন্তু খুব চমৎকার চমৎকার লোনের কালেকশন দেখাবো আমাদের এখান থেকে একেবারে পাইকারি প্রাইসে। তো আমরা আছি কিন্তু WANIYAS থেকে একের ষোলো, একের একষট্টি, একের তিয়াত্তর, যে কোনো শোরুমে ভিজিট করলে আমাদের প্রতিটি কালেকশন পেয়ে যাবেন। তো চলুন আজকে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি লোন দেখাচ্ছি। আপনারা কিন্তু ভালো সাড়া দিচ্ছেন, তাই কিন্তু আমরা রেগুলার লোনটা আপডেট রেখেছি। দেখেছেন কত সুন্দর একটা প্রিন্ট, আর একেবারে ফ্রি সাইজ কাপড় থাকবে, যেগুলো থাকবে যারা ওভারওয়েট আছেন তাদেরও হয়ে যাবে। আর ওড়নাগুলো থাকবে হচ্ছে আপনার একদম আড়াই গজের ওড়না, মানে পাঁচ হাতের ওড়না থাকবে, সম্পূর্ণ বড় এবং নামাজি ওড়না। চলুন আমরা নেক্সট কালেকশন দেখছি। তো এগুলো কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। প্রাইস থাকবে হচ্ছে হোলসেল অনলি সাতশো আশি টাকা, কিন্তু মিনিমাম বারো পিস অর্ডার করতে হবে। আর যারা রিটেল নেবেন, এক এক পিস দুই পিস নেবেন, তাদের জন্য প্রাইসটা থাকবে আটশো পঞ্চাশ টাকা রিটেল প্রাইস। ভিউয়ার্স, এটাও প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে খুব চমৎকার একটা কালেকশন, দেখেছেন কত সুন্দর একটা প্রিন্ট। এটা থাকবে এটা সালোয়ারটা। চলুন এটা ওড়নাটা দেখাই দিই। ভিউয়ার্স, আজকে প্রতিটি কালেকশন খুব সুন্দর থাকবে, ভিডিওটা বড় হবে কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে? ভিউয়ার্স, একটা কালারফুল দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর একটা ইয়েলো কালার, দেখুন মাশাআল্লাহ। এই যে গলাটা, আর এগুলো থাকবে হচ্ছে আপনার নিচের অংশটা, দেখেছেন কি সুন্দরভাবে করা আছে প্রিন্টটা। এটা থাকবে সালোয়ার, এটা থাকবে ওড়নাটা। চলুন আমরা আরও একটি চমৎকার ড্রেস দেখব। একটা সুপার হিট প্রিন্ট দেখাচ্ছি আপনাদেরকে, যে এটা দেখুন খুবই সুপার হিট একটা প্রিন্ট এটা, মাশাআল্লাহ। এটা প্রিন্টটা দেখেছেন ভিউয়ার্স কত সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা। এটাতে কালার পাচ্ছেন হচ্ছে চারটা কালার। ওড়নাটা খুলে এটা একটু দেখাই দিই। ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না থাকবে, বড় ওড়না, চারটা কালার থাকবে। তো চারটা কালার এক এক করে আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে এটার ওড়নাটা। তো চলুন এটার কালার কি কি পাচ্ছেন আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। একটা থাকছে ইয়েলো কালার, আর একটা থাকবে খুব সুন্দর একটা পার্পল কালার মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ও মাই গড, চারোটা কালারই সুন্দর। স্ক্রিনশট হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। একটা গোলাপি কালার বল প্রিন্টেড ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স, দেখুন কত সুন্দর একটা ড্রেস দেখাবো মাশাআল্লাহ। গলাটা সাইডটা বল প্রিন্ট থাকবে বড় এবং নিচ থেকে ছোট, এবং নিচের প্রিন্টটা কিন্তু আরো অ্যাট্রাকটিভ একটা প্রিন্ট, দেখেছেন কত সুন্দর। এটার ওড়নাটা দেখুন ভিউয়ার্স, জাস্ট মাথা ঘুরে যাবে, কত সুন্দর একটা ওড়না এসেছে এটার সাথে, দেখেছেন জাস্ট ওয়াও একটা ওড়না। প্রাইস থাকছে সাতশো আশি টাকা হোলসেল, মিনিমাম বারো পিস অর্ডার করতে হবে। এটা দেখুন, ওরে সর্বনাশ কত সুন্দর এটা, দেখেছেন যাদের একটা প্রিন্ট, জাস্ট ওয়াও একটা প্রিন্ট থাকছে। আর এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারটা, আর এটার ওড়নাটা দেখাই দিই ভিউয়ার্স। ওড়নাগুলো সবগুলো বড় এবং নামাজি ওড়না থাকবে, প্রতিটা ওড়না বড় থাকবে এবং নামাজি ওড়না থাকবে, ওকে। তো অবশ্যই স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি রয়েছে আমাদের। এইটা দেখুন কত সুন্দর, এটা দেখুন ও মাশাআল্লাহ, একেবারে নিউ একটা ডিজাইন এটা, দেখেছেন ভিউয়ার্স। আজকে যা দেখাচ্ছি সবগুলো নতুন ডিজাইন, স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি পাওয়ার জন্য।
ভিউয়ার্স, এটার ওড়নাটা দেখুন কত সুন্দর ওড়না, ওরে স্ক্রিনশট হবে ভিউয়ার্স, স্ক্রিনশট হবে, অল্প সময়ের জন্য পাচ্ছেন এই প্রাইসে। আর আমরা কিন্তু সব সময় আমাদের ওয়ানিয়াসে অলওয়েজ, একেবারে অলওয়েজ এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি প্রোভাইড করে থাকি। এটা থাকবে সালোয়ারটা। চলুন এটা ওড়নাটা দেখাই দিই, এই যেটা ওড়নাটা। চলুন আমরা নেক্সট একটা কালেকশন দেখব ভিউয়ার্স। নেক্সট আরও একটি কালেকশন দেখুন, এই যে এটা, এটাও কিন্তু খুব চমৎকার একটা প্রিন্ট, দেখেছেন কত সুন্দর একটা প্রিন্ট এটা। ওরে মাশাআল্লাহ কত সুন্দর এটা দেখুন, এটা সালোয়ারটা, এটা ওড়নাটা। ভিউয়ার্স স্ক্রিনশট হয়ে যাবে, ইনবক্স হয়ে যাবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আজকের ব্লগের লাস্ট কালেকশন দেখিয়ে দিব এবং আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। এটা দেখুন ভিউয়ার্স, শুরুটা যেরকম সুন্দর একটা ড্রেস দিয়ে হয়েছিল, শেষটাও আল্লাহর রহমতে ভালো একটা ড্রেস দিয়ে শেষ হচ্ছে। ওড়নাটা একটু দেখাই দিব। এটার ওড়নাটা জাস্ট অসাম একটা ওড়না ভিউয়ার্স, একেবারে আনবিলিভেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের প্রতিটি প্রিমিয়াম কালেকশন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের ইউটিউব চ্যানেল ওয়ানিয়াস। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন খুব দ্রুত এবং ফলোয়িং দিয়ে রাখবেন আর শপে ভিজিট করে ফেলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।